সময় পুরনো বামপন্থীদেরকে আহ্বান জানিয়েছেন, দলে সামিল হওয়ার জন্য বলেছেন। আজকে এখানে একটা অরাজনৈতিক প্রোগ্রাম, সেখানে দেখা গেল পুরনো বামপন্থী নেতা অশোক গুড়িয়া আপনার হ্যাঁ, অরাজনৈতিক।
এটা তো অরাজনৈতিক প্রোগ্রাম। অশোক গুড়িয়া আমাদের দলে নেই। আর অশোকবাবুকে আমরা দলে নেব না। নন্দীগ্রাম কাণ্ডে ওনার সম্পর্কে অনেক অভিযোগ আছে। আমরা সুরপতি দেবনাথকে, আমাদের জন্য দরজা খোলা আছে।
আরেকটা বিষয়।
সুরপতি দেবনাথের জন্য আমাদের দরজা খোলা আছে। অশোকবাবু এমনি খুব এলাকায় সজ্জন লোক, আমিও সম্মান করি। কিন্তু নন্দীগ্রাম আন্দোলন নিয়ে ওনার মানুষের ক্ষোভ আছে ওনার উপরে।
শুভেন্দুবাবু, আপনি বলছিলেন নেতাজি যদি প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে অখণ্ড ভারত থাকতো। অনেকেই স্বপ্ন দেখছেন যে রামরাজ্যের পর এবার অখণ্ড ভারতে।
সে তো আমাদের যশস্বী গৃহমন্ত্রী বলেছেন, কাশ্মীর বিল নিয়ে বলতে গিয়ে বলেছেন 24টা আসন রাখা হয়েছে পাক অকুপাই কাশ্মীর থেকে আমাদের এমএলএ জেতার জন্য। তা কি তার কথা তো বুঝে নিয়েছেন। দেশের সবচেয়ে দ্বিতীয় শক্তিশালী নেতা, তিনি POK সম্পর্কে on the floor of the parliament যে কথা বলেছেন, সমঝদার কা তো ইশারা হি কাফি হ্যায়। মোদিজিকে তৃতীয়বার আনুন, শুধু অর্থনৈতিকভাবে তৃতীয় শক্তিশালী দেশ আমরা হব তা নয়, পাক অকুপাই কাশ্মীরে ভারতের ঝান্ডা তুলব।
দাদা, একবার, দাদা।